নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকে একটি নতুন ভিডিওয় স্বাগত। দেখুন বন্ধুরা, বর্ষাকালে জবাসহ সমস্ত ফুল ফলের গাছগুলোকে দূর থেকে দেখে খুবই ভালো লাগে, কিন্তু যখন গাছের কাছে যাবেন না, তখন এই গাছগুলো ভালো করে লক্ষ্য করলেই এর রোগের লক্ষণগুলি বেরিয়ে আসে। প্রথমে পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়া, পাতার রং ঘন সবুজের পরিবর্তে হালকা ফ্যাকাশে হতে থাকা, গাছের ডাল আস্তে আস্তে শুকিয়ে যাওয়া, এই সমস্তগুলোর সমাধান খুব সহজেই করে নেওয়া যায়। আজকে অ্যালোভেরা দিয়ে কিভাবে সমাধান করব, এই অ্যালোভেরার মধ্যে এমন কিছু পুষ্টি গুণাগুণ রয়েছে বন্ধুরা, যা গাছে একবার দিলেই বুঝতে পারবেন সকলেই। বিশেষ করে বর্ষাকালে বিভিন্ন বড় বড় সমস্যা দূর হবে এই অ্যালোভেরা দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক বিশেষ কিছু টিপস ফলো করে। আমরা যারা বর্ষায় জবা গাছ নিয়ে নানান সমস্যায় রয়েছি, বিশেষ করে তাঁরা এই ছোট্ট ছোট্ট উপায়গুলোর সমাধান করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, স্কিপ করে চলে যাবেন না। প্রথমত পাতা হলুদ, এক দুটো বয়স্ক পাতা হলুদ হলে কোনো চিন্তা করবেন না, কিন্তু ধীরে ধীরে সম্পূর্ণ গাছের পাতা হলুদ হতে থাকলে দেরি করবেন না। তার আগে পাতা হলুদ হওয়ার দুটো লক্ষণ জানুন। প্রথমত, অতিরিক্ত বৃষ্টির কারণে মাটিতে জল জমলে মাটি কম্প্যাক্ট হয়ে যায়, ফলে শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে, এর কারণে পাতা হলুদ হয়। দ্বিতীয়ত, মাটি শুকনো থাকার পরেও পাতা হলুদ হলে বুঝবেন যে গাছের গোড়ায় হয় নাইট্রোজেন কিংবা ম্যাগনেসিয়ামের ঘাটতি রয়েছে, এই ঘাটতির কারণেও পাতা হলুদ হয়। এই রকম ছোট্ট ছোট্ট জিনিসগুলি আমাদের জানা অবশ্যই প্রয়োজন। অ্যালোভেরাতে রয়েছে নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম সহ প্রায় 75টি খনিজ সক্রিয় উপাদান। এই অ্যালোভেরাকে আমরা খুব সহজেই গাছের জন্য কাজে লাগাতে পারি। অ্যালোভেরাকে প্রথমে ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে পেস্ট করে নিতে হবে। তবে এই জৈব উপাদান তৈরি করে ফেলে না রেখে টাটকা টাটকা ব্যবহার করলে ভালো হয়। এই অ্যালোভেরায় অ্যালোইন নামক একটি উপাদান রয়েছে, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে পারে। আমরা যদি এই অ্যালোভেরাকে জুস করে, মানে তরল করে টব প্রতি 2-4 চামচ করে মাটিতে দিই না, তাহলে শিকড় পচা থেকে গাছকে বাঁচিয়ে রাখবে, নতুন শিকড় ছাড়বে শুধু নয়, এর মধ্যে রয়েছে বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড অ্যান্ড এনজাইম, যা গাছকে মাটি থেকে খাবার গ্রহণ এবং দ্রুত করবে।
এর সঙ্গে যদি আমরা হলুদের গুঁড়া মিশিয়ে নিই তো আরও ভালোভাবে দ্রবণটি শক্তিশালী হবে, কাজটা শতগুণ বেশি পাওয়া যাবে। হলুদের মধ্যে থাকা অ্যান্টিভাইরাল, অ্যান্টিভাইরাস এর জন্য খুবই দামি, সঙ্গে রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ। টবের মাটিতে প্রয়োগ করার আগে 1 লিটার জল, 4 চামচ অ্যালোভেরার জুস, 1 চামচ হলুদের গুঁড়া মিশিয়ে টবের মাটিতে প্রয়োজন মতো দিন। এটি বৃষ্টির দিনে খুবই ভালো কাজ করবে। আপনার বাগানে শিকড় পচে একটি গাছও মরবে না। এটি একটি ছোট্ট টিপস হলো গাছের শিকড়কে রক্ষা করা। দ্বিতীয়ত দেখে নেব গাছের পাতা কুঁকড়ে যাওয়া, জড়তা ভাব, উজ্জ্বলতা কমে যাওয়া, বৃদ্ধি স্তব্ধ হয়ে যাওয়া, এটা আমরা সকলেই জানি। এক পোকামাকড়ের জন্য পাতাগুলি নিচের দিকে বা ওপরের দিকে কুঁকড়ে গেলে পোকার আক্রমণ হয়েছে, পাতা কিছুটা এই সময় হলুদ ভাব দেখা দেয়। আবার কখনো নতুন পাতা বার হবার সঙ্গে সঙ্গে পাতাগুলি বড় হবার আগে হালকা হলুদ ভাব দেখা দিতে পারে, সঙ্গে কচি পাতা একেবারে দুমড়ে মুচকে যায়। এটা সাধারণত চষি পোকার কারণে হয়ে থাকে। 2, এই গাছটি দেখুন, ঘন সবুজ পাতা, কিন্তু ভালোভাবে পাতাগুলি লক্ষ্য করুন, দেখুন কেমন কোঁচকানো ভাব, গাছে কিন্তু একটি পোকাও নাই। তাহলে কেন এমনটি হয়? এর কারণ কিন্তু নিউট্রিশন এর অভাব, যা দূর করবে এই অ্যালোভেরা। অ্যালোভেরায় রয়েছে গুরুত্বপূর্ণ ভিটামিন এ, সি এবং ই, সঙ্গে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটিতে ভিটামিন, ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়াম, জিঙ্ক সহ বেশ কিছু খনিজ পদার্থ রয়েছে, যা প্রয়োগে গাছের পাতা কোঁচকানো বন্ধ হয়ে যাবে। অনেক সময় আয়রনের, পটাশিয়াম, কপার, জিঙ্ক, ম্যাঙ্গানিজ পুষ্টির অভাবেও হয়ে থাকে। এই সকল পুষ্টিগুণ এই অ্যালোভেরার মধ্যে বর্তমান। এই অ্যালোভেরা জেল গাছের ত্বককে ময়েশ্চারাইজ করতে, প্রদাহ কমাতে এবং ক্ষত সারাতে সাহায্য করবে।
গাছের কাণ্ড বা ডালের মধ্যে যে পচন হয়, অনেক সময় ছাল ফেটে যায়, তা হতে দেয় না বা হলে সারিয়ে তোলে খুব সহজেই। কারণ একদিকে গাছকে যেমন পুষ্টি সরবরাহ করে, অন্যদিকে গাছের হজম শক্তি বাড়িয়ে গাছের খাবার প্রবণতা বাড়িয়ে তোলে। অনেক সময় দেখা যায় গাছের কুড়ি ঝরে পড়ছে, ফল ঝরে যাচ্ছে, ফুল ফল বড় হচ্ছে না। এই সমস্ত অসুবিধাগুলির সমস্ত সমস্যা দূর করতে পারবেন এই অ্যালোভেরার জুস ব্যবহার করে। তাহলে একই সঙ্গে যদি আমরা গাছের এই ছোট্ট ছোট্ট ত্রুটিগুলি সমাধান করতে চাই, তাহলে এই অ্যালোভেরা জুস প্লাস আগের হলুদ গুঁড়া মিশ্রিত উপাদানে আমরা আরও একটি জিনিস ব্যবহার করব, নিম গাছের পাতা। আমরা সকলেই জানি এই নিম পাতা থেকেই নিম অয়েল তৈরি হয় গাছে পোকামাকড় নিধনের জন্য। 1 লিটার জলের জন্য মাত্র হাফ কাপ নিম পাতার নির্যাস মিশিয়ে নেব। আপনারা চাইলে এই একটি গাছ দেখাই। এই গাছটির নাম ঘেটু গাছ। বনে জঙ্গলে রাস্তার ধারে পাওয়া যায়। এই গাছের পাতা, ফুল, শিকড় ব্যবহার করেও এর নির্যাস দিতে পারেন। তবে এটি এতটাই শক্তিশালী যে এটি ব্যবহার করলে হলুদ গুঁড়া না দিলেও হবে। পোকা, ভাইরাস, পুষ্টি, সংক্রমণ, ছত্রাকের বিরুদ্ধে যেমন একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলবে, তেমনি পুষ্টিও গাছে অফুরন্ত দেবে। তাহলে আমরা কতটা পরিমাণ কোন উপাদানগুলি দেব? 1 লিটার জলের জন্য অ্যালোভেরা জুস 2 চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, নিমের নির্যাস হাফ কাপ, আর ঘেটু গাছের নির্যাস দিলে হলুদ না দিলেও হবে। এই তিনটিকে বা দুটিকে একসঙ্গে মিশিয়ে আপনি দিনের মধ্যে যে কোনো সময় গাছে স্প্রে করুন। দেখবেন এই ছোট্ট খাট্ট উপসর্গগুলি থেকে মুক্তি পাবেন আপনার বাগান। গাছে কোনো অসুবিধা না থাকলে 15 দিনে একবার করে গাছে স্প্রে করুন। আর যদি কোনো ত্রুটি থাকে গাছে, তাহলে 7 দিন পর পর দুবার দিন, ঠিক হয়ে যাবে, কথা দিলাম। এবার দেখুন, অনেকেই এই ঝামেলায় যেতে চান না, সবটাই বাজারজাত জিনিসের উপর নির্ভরশীল। তাদের জন্য রয়েছে ছত্রাকনাশক, কীটনাশক, সঙ্গে এই জৈব ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্টস, এগুলি আপনি ব্যবহার করেও এর থেকে মুক্তি পাবেন।
আর একটা আমাদের বাগানে কি কাজ করে জানেন? এই যে ঘন ঘন ওয়েদার চেঞ্জ, খুব বৃষ্টি, আবার প্রচণ্ড সূর্যের তাপদাহ, গরম, এই সময় গাছগুলি ট্রেসে চলে যায় অনেক সময় সহ্য করতে না পেরে। এই প্রবাহ থেকে গাছকে রক্ষা করে টেসে যেতে দেয় না এই অ্যালোভেরা। কেন বাগান করার জন্য গাদা গাদা টাকা খরচ করবেন? সাধারণ জিনিসগুলি যা খরচ ছাড়াই সুন্দর বাগান করার হাতিয়ার যখন আমাদের সকলের কাছেই রয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখুন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন সকলে, সুন্দর বাগান সকলে করুন জৈবভাবে। নমস্কার।